নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে একটি অন্যতম শ্রেষ্ঠ ব্রতের সম্বন্ধে আলোচনা করব। এই ব্রত পালন করলে এমন কোনো ব্যক্তি নেই যার মনোবাসনা পূরণ হয়নি। এই ব্রত সম্পর্কে আমরা কম বেশি সকলেই শুনেছি। আর এই ব্রত হলো ষোলো সোমবার ব্রত। ষোলো সোমবার ব্রত আসলে কি, এই ব্রত পালন করলে কি হয়, কারা এই ব্রত পালন করতে পারবেন এবং কবে থেকেই বা এই ব্রত পালন করতে হয় এবং এই ব্রত কিভাবে পালন করতে হয়, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ষোলো সোমবারের নামের মধ্যেই লুকিয়ে আছে এর উত্তর। সোমবার দিন আমরা ভগবান শিবের দিন হিসেবে গণ্য করে থাকি। সুতরাং এটি হলো ভগবান শিবকে উৎসর্গ করার একটি বিশেষ ব্রত, যা এক টানা ষোলোটি সোমবার ধরে নিষ্ঠা সহকারে পালন করতে হয়। এই ব্রত পালন করলে ভগবান শিব এবং দেবী পার্বতীর আশীর্বাদ লাভ করা যায় এবং নানা বাধা বিঘ্ন দূর হয়। শিবপুরাণ ও স্কন্দপুরাণ অনুযায়ী এই ব্রত যিনি নিষ্ঠা সহকারে পালন করে থাকেন তার সকল মনস্কামনা পূরণ হয়। অবিবাহিতদের জন্য পছন্দের জীবনসঙ্গী পেতে বা বিবাহে আগত যে কোনো বাধা দূর করতে এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ। স্বয়ং দেবী পার্বতী ভগবান শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য এই ব্রত করেছিলেন। অন্যদিকে বিবাহিত দম্পতিরা তাদের দাম্পত্য জীবনের শান্তি, সুখ এবং সৌভাগ্য বজায় রাখার জন্য এই ব্রত পালন করেন। সন্তান লাভের আশায়ও এই ব্রত পালন করা হয়। কর্মক্ষেত্রে পদোন্নতি বা নতুন চাকরি প্রাপ্তি বা ব্যবসায়ের উন্নতির জন্য এই ব্রত পালনের বিধান দেওয়া হয়। যিনি ষোলো সোমবার ব্রত পালন করেন তার কর্মক্ষেত্রে উন্নতি হবেই হবে। যিনি চাকরি পেতে চাইছেন তিনি চাকরি পাবেনই। এমনকি কঠিন রোগ থেকে মুক্তি পেতেও বা যে কোনো ধরনের বিপদ বা গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এটি সবথেকে কার্যকরী ব্রত। বন্ধুরা, এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির আত্মিক শুদ্ধি ঘটে, যা মানসিক শান্তি ও স্থিরতা এনে দেয় এবং ভগবান শিব ও পার্বতীর আশীর্বাদ তিনি নিশ্চিত রূপেই লাভ করেন। এবার বলবো যে এই ব্রত কারা পালন করতে পারবেন। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য নির্দিষ্ট কোনো লিঙ্গ, বয়স বা সামাজিক অবস্থার বাধ্যবাধকতা নেই। যে কোনো মানুষই এই ব্রত পালন করতে পারবেন।
অবিবাহিত নারী, পুরুষ বা বিবাহিত দম্পতি, সাধারণ ভক্ত, এমনকি যে কোনো কর্মজীবী ব্যক্তিও এই ষোলো সোমবার পালন করতে পারবেন। তবে মনে রাখবেন, যিনি এই ব্রত পালন করুক না কেন, এই ব্রতের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভক্তি, বিশ্বাস এবং ব্রত পালনের প্রতি আন্তরিকতা। এবার বলবো যে কবে থেকে এই ব্রত শুরু করলে সব থেকে ভালো। এই ব্রত শুরু করার কিছু নির্দিষ্ট সময়কে সবথেকে শুভ বলে মনে করা হয়। সবথেকে শুভ হলো শ্রাবণ মাস। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করা সবথেকে শুভ বলে বিবেচিত। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। দ্বিতীয়ত, কার্তিক এবং ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেও এই ব্রত শুরু করা যেতে পারে, অথবা যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করার জন্য উপযুক্ত। তবে আবারও বলছি, সব থেকে শুভ মাস হলো শ্রাবণ মাস। এইবার বলি বন্ধুরা, কিভাবে এই ব্রত পালন করবেন। বন্ধুরা, এই ব্রত ষোলো সোমবার ধরে নিষ্ঠা সহকারে পালন করতে হয়। তাই সবার প্রথমেই সংকল্প গ্রহণ করা প্রয়োজন। প্রথম সোমবার, অর্থাৎ যে সোমবার আপনি এই ব্রত শুরু করবেন, সেই প্রথম সোমবারে সবার প্রথমেই সকালবেলায় স্নান করে নেবেন এবং স্নানের জলে যদি কয়েক দানা কালো তিল দিতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। তারপর শুদ্ধ পোশাক পরিধান করবেন এবং এরপর ভগবান শিবের সামনে নিজের উদ্দেশ্য সফল করতে এই ষোলোটি সোমবার নিষ্ঠা সহকারে ব্রত পালন করার বিষয়ে সংকল্প গ্রহণ করবেন। সংকল্প গ্রহণ করার পর শিব পুজোর প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। যদি বাড়িতেই আপনি এই ষোলো সোমবারের শিব পুজো ব্রত পালন করতে চান, তাহলে বাড়িতেই আপনার একটি শিবলিঙ্গ বা শিব পার্বতীর ছবি থাকা প্রয়োজন। আর তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা প্রয়োজন। এরই সঙ্গে ধুতুরা ফুল, আকন্দ ফুল বা কলকে ফুল, এছাড়াও নীল বা সাদা অপরাজিতা ফুলের মধ্যে যে কোনো একটি ফুল। তারই সঙ্গে পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা বলতে চিনি। এবার এগুলি দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়। এছাড়াও সংগ্রহ করে রাখবেন শ্বেতচন্দন এবং ভস্ম, ধূপ, দীপ, যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ এবং যে কোনো এক প্রকার মিষ্টি ও যে কোনো তিন প্রকার ফল। আর হ্যাঁ, নৈবেদ্য হিসেবে সিন্নি বা ক্ষীর নিবেদন করতে পারেন।
এবার বলবো শিব পূজার সম্পর্কে। ষোলো সোমবার ব্রত যারা করবেন তারা সকালে এবং সন্ধ্যায় শিবের পুজো করবেন। যদি সকালে সম্ভব না হয় তাহলে সন্ধ্যায় কিন্তু অতি অবশ্যই শিব পূজা করা প্রয়োজন। তবে এমনটাও নয় যে আপনি সকালে পুজো দিলেন তারপর সন্ধ্যায় আর পুজো দিলেন না। সন্ধ্যার পুজো কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ সন্ধ্যার পূজার পরেই আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। আপনি ঘরেও এই পুজো সম্পন্ন করতে পারবেন অথবা মন্দিরে গিয়েও এই পুজো সম্পন্ন করতে পারবেন। প্রথমেই শুদ্ধ জল নিয়ে ভগবান শিবের অভিষেক করবেন। এরপর কাঁচা দুধ, গঙ্গার জল এবং পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। তারপর ভগবানকে শ্বেতচন্দন বা ভস্ম লেপন করুন। তারপর বেলপাতা, ধুতুরা ফুল বা আকন্দ ফুল বা যে ফুলটি আপনি সংগ্রহ করতে পেরেছেন সেটি অর্পণ করুন। ধূপ ও প্রদীপ জ্বালান। এই সমস্ত কিছুই ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণের মাধ্যমে নিবেদন করুন। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর ষোলো সোমবার ব্রত কথা শ্রবণ করুন। এরপর সারাদিন উপবাস থাকবেন। অনেকেই নির্জলা উপবাস করে থাকেন। যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা ফল, দুধ বা জল গ্রহণ করতে পারেন। তবে লবণ বা শস্যযুক্ত খাবার সম্পূর্ণরূপে পরিহার করুন। সকালে পুজো হয়ে যাওয়ার পরে সন্ধ্যায় আবারও পূজা করুন, কারণ এই পূজার ক্ষেত্রে সন্ধ্যার পূজা কিন্তু প্রধান পূজা হিসেবে সবথেকে বেশি মানা হয়। সূর্যাস্তের পর আবারও স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভগবান শিবের পূজা অর্চনা করুন এবং ভগবান শিবকে পূজা অর্চনা করার পর, আরতি করার পর সব শেষে আবারও একবার ব্রত কথাটি শ্রবণ অথবা পাঠ করতে হয়। আপনি নৈবেদ্য হিসেবে ভগবান শিবকে মিষ্টি লুচিও নিবেদন করতে পারেন। আর পূজা শেষ হয়ে যাওয়ার পর সেই মিষ্টি লুচি প্রসাদ হিসেবে গ্রহণ করেও আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। মনে রাখবেন, সকালে পুজো করার পর পরই উপবাস ভঙ্গ করা যায় না। উপবাস ভঙ্গ করতে হয় সন্ধ্যায় পূজার শেষে। বন্ধুরা, এবার সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় বলবো তা হলো শিব পূজার ক্ষেত্রে অনেকেই জেনে বা না জেনে বা ভুলবশত অনেক কিছু নিবেদন করে ফেলেন, যা কিন্তু শিব পূজার ক্ষেত্রে নিবেদন করা একদমই উচিত নয়। ভগবান শিবের পুজোয় হলুদ এবং সিঁদুর নিবেদন করা যায় না। হলুদ এবং সিঁদুর সাধারণত স্ত্রী শক্তি বা দেবী পূজার উপকরণ হিসেবে মানা হয়। মহাদেব বৈরাগী, তাই তাকে হলুদ বা সিঁদুর নিবেদন করা যায় না। তুলসী পাতা, তুলসী পাতা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হলেও শিব পূজায় কিন্তু এটি ব্যবহার করা যায় না। এর পেছনে আলাদা একটি পৌরাণিক কাহিনী রয়েছে। শিব পুজোয় শঙ্খের জলও ব্যবহার করা যায় না। এই বিষয়েও একটি পৌরাণিক কাহিনী আছে।
এছাড়াও ভাঙা বা নষ্ট হয়ে যাওয়া বা পোকা ধরা বেলপাতা, কেতকী ফুল বা নষ্ট হয়ে যাওয়া ফুল নিবেদন করবেন না। এবার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলি। মহিলাদের মাসিক চলাকালীন অথবা যে কোনো শারীরিক অসুস্থতার জন্য যদি কোনো সোমবার না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সরাসরি শিবলিঙ্গ পূজা করা উচিত নয়। আপনারা মানসিকভাবে পূজা করতে পারেন, পরিবারের অন্য কোনো সদস্যও আপনার হয়ে এই পূজা করতে পারেন। উপবাস শারীরিক সক্ষমতা অনুযায়ী আপনি রাখতে পারেন। এছাড়াও যদি আপনি কোনোভাবেই কোনো সোমবার যদি শিব পূজা না করতে পারেন, তাহলে সেই সোমবার দিনটি বাদ দিয়ে পরের সোমবার থেকে আবারও ব্রত চালিয়ে যান। ষোলোটি সোমবার পূর্ণ হওয়ার পর ব্রতের শেষে একটি অতিরিক্ত সোমবার ব্রত পালন করে এটি পূরণ করতে পারেন। ব্রত ভাঙার জন্য ভগবান শিবের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করুন। এবার বলবো ষোলো সোমবার ব্রতের উদযাপন কিভাবে করবেন। ষোলোটি সোমবার ব্রত সম্পূর্ণ হওয়ার পর সতেরোতম সোমবার এই ব্রতের উদযাপন করতে হয়। এই দিন বিশেষ পূজা এবং যজ্ঞের আয়োজন করা হয়। সাতজন কুমারী মেয়ে অথবা সাতজন ব্রাহ্মণ অথবা সাতজন দুস্থ ব্যক্তিকে এই দিন ভোজন করানো হয় এবং তাদের উদ্দেশ্যে দান ধ্যান করা হয়। মনে রাখবেন, উদযাপন ছাড়া কিন্তু ব্রত অনেকটাই অসম্পূর্ণ থেকে যেতে পারে। তাই ব্রত সম্পন্ন করার পর এই উদযাপন পর্বটি অবশ্যই করুন। যদি সাতজন ব্রাহ্মণ বা সাতজন কুমারী না পান, তাহলে সেক্ষেত্রে যে কোনো শিব মন্দিরে খাদ্যদ্রব্য বা পূজা সামগ্রী বা অর্থ দান করার মাধ্যমে এই ব্রতের উদযাপন আপনি করতে পারবেন। এছাড়াও এই ব্রত পালনের সময় ব্রহ্মচর্য পালন করা উচিত। আশা করছি বন্ধুরা, ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অপরজনকে শেয়ার করে দিন যাতে প্রত্যেকে এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।